This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
হিংসা হানাহানি নয়, সকালের মধ্যে সৌভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দিতে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে পরিক্রমা করলেন পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের রাজারপুর এলাকার বাসিন্দা তথা স্কুল শিক্ষিকা সুতপা দাস। টানা ২৭ দিনে প্রায় ৬,৪৪১ কিলোমিটার স্কুটি চালিয়ে শনিবার বাড়ি ফিরলেন স্কুল শিক্ষিকা।
আমি সোনালী চতুর্ভুজ রোড ট্রিপে বের হয়েছি। এবারে আমার মিশনের যে বার্তা সেটা হচ্ছে সৌভ্রাতৃত্বের বার্তা। সারা দেশ জুড়ে আমি সৌভ্রাতৃত্বের বার্তা দিচ্ছি। অলরেডি আমি 7টা রাজ্য অতিক্রম করেছি। এখন আমার অবস্থান হচ্ছে গুজরাতের সুরাতের কাছে। আমি প্রথমে ঝাড়খণ্ড, তারপরে বিহার, ইউপি, দিল্লি, হরিয়ানা, রাজস্থান হয়ে আমি এখন গুজরাতে রয়েছি। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে সৌভ্রাতৃত্বের বার্তা দিয়েছি, সেখানকার মানুষজনের সাথে কথা বলেছি। যে 4টে মেট্রোপলিটন সিটি রয়েছে এই গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল ট্র্যাকে, সেই গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল ট্র্যাকের 4টে মেট্রোপলিটন সিটি থেকে আমি দেশবাসীর উদ্দেশ্যে সৌভ্রাতৃত্বের বার্তা জানাচ্ছি। সেই সৌভ্রাতৃত্বের বার্তা নিয়ে আমার এবারের এক্সপিডিশন ভারত দর্শন।
জানা গেছে, সমগ্র ভারতবর্ষে সৌভ্রাতৃত্ব পরিবেশ বজায় থাকুক এই বার্তা ছড়িয়ে দিতে চলতি বছরে সেপ্টেম্বর মাসের ২৬ তারিখে তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন। সুতপা জানান, এই সফরে ভারতবর্ষে সোনালী চতুর্ভুজ রোড ধরে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি হয়ে মোট ১৭টি রাজ্যে বিভিন্ন প্রান্তে গিয়েছেন। এর আগেও সেভ গার্ল চাইল্ড এবং যুদ্ধ নয় শান্তি চাই এর মতো বার্তা নিয়ে তিনি দেশের নানান প্রান্তে ঘুরে বেরিয়েছেন।
আমি 26শে সেপ্টেম্বর স্টার্ট করেছি আমার সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ, আমি আমার টু হুইলার নিয়ে। তো আমি প্রথমে উত্তর ভারত হয়ে গেছি, আর মধ্য ভারত, দক্ষিণ ভারত হয়ে আমি আজকে বাড়ি ফিরলাম। আমার প্রায় 17টি রাজ্য আমি কভার করেছি। আর আমার এবারে সোনালী চতুর্ভুজ যে রোড ট্রিপ আমি বেরিয়েছি, তার বার্তা ছিল একটা সৌভ্রাতৃত্বমূলক বার্তা। সারা দেশের মধ্যে একটা সৌভ্রাতৃত্বমূলক বার্তা নিয়ে আমি বেরিয়েছিলাম। তো বিভিন্ন রাজ্যে গেছি এবং বিভিন্ন মানুষজনের সাথে কথাবার্তা পরিচয় হয়েছে এবং তাদের সাথে মানে আমাদের যে ভারতীয় সংস্কৃতি ওটা উঠে এসছে এবং সারা দেশে যাতে সুন্দর একটা পরিবেশ থাকে, সৌভ্রাতৃত্বমূলক পরিবেশ বজায় থাকে, এই নিয়েই আমি এবারের রোড ট্রিপে বের হয়েছিলাম।
তবে এবারের যাত্রাটি ছিল বেশ চ্যালেঞ্জিং। মাঝে মধ্যে কোথাও বৃষ্টি, আবার কখনো ঠান্ডার সম্মুখীন হতে হয়েছে। কিন্তু থেমে থাকেননি সুতপা।
এবারের অভিজ্ঞতাটা একটু কষ্টকর হয়েছে, কারণ আগের বার তো ফোর হুইলার নিয়ে গিয়েছি, ঝড় বৃষ্টিতে তেমন মানে অনুভব করিনি। এবার মানে অভিজ্ঞতাটা মানে ভীষণ চ্যালেঞ্জ ছিল এবার, মানে প্রত্যেকটা রাজ্যে প্রায় বৃষ্টি পেয়েছি। আমার ওয়েস্ট বেঙ্গল থেকে যখন শুরু করেছি তখন বৃষ্টি পাইনি, কিন্তু প্রথম দিনই ঝাড়খণ্ডের দুপুরবেলা থেকে শুরু করে 5টা পর্যন্ত একদম কন্টিনিউ বৃষ্টি বৃষ্টি পেয়েছি। আর ভীষণ চ্যালেঞ্জ ছিল রাস্তাটা। চ্যালেঞ্জ মানে কি, মানে প্রাকৃতিক বিভিন্নভাবে কখনো বৃষ্টির মধ্যে দিয়ে, কারণ ফোর হুইলারের কোনো গল্পই নেই, বৃষ্টির মধ্যে দিয়ে চালাতে হবে, আমাকে থামলেও চলবে না, কারণ থামলে তো আমি তো কভার করতে পারবো না, এই এত বড় একটা দেশে পুরো একভাবে এক চক্কর দেওয়া আর কি। তো যাই হোক, এবার যখন আবার নীলগিরি পর্বতের দিকে প্রবেশ করলাম তখন আবার ঠান্ডা ছিল, ঠান্ডাতেও একটু কষ্ট হয়েছে, কিন্তু এটাকে আমি এনজয় করি আর কি, কারণ এটাই হচ্ছে কি অ্যাডভেঞ্চার। আর এর মাধ্যমে, অ্যাডভেঞ্চারের মাধ্যমে আমি আমার মানে সমাজমূলক, সমাজ সচেতনতামূলক যে বার্তা আমি আমার অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে দিয়ে থাকি। তো এবারও তাই দিলাম।
হ্যাঁ, কোনো সমস্যায় পড়তে হয়েছে রাস্তায়?
না, কোনো সমস্যায় পড়তে হয়নি। আর সত্যি বলতে কি, ভগবানের আশীর্বাদে চেনা অচেনা নানা মানুষ বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তো সারা দেশে যে আমার অভিজ্ঞতা হলো, সুন্দর এক অভিজ্ঞতা হলো, বৈচিত্র্যময় ভারতবর্ষ, তার অভিজ্ঞতা আমি রন্ধ্রে রন্ধ্রে উপলব্ধি করেছি। এবং এই বৈচিত্র্যের মধ্যে মানে বিবিধের মধ্যে যে মিলন মহান, এটা আমি আত্মা দিয়ে উপলব্ধি করেছি যে বৈচিত্র্যময় ভারতে আমরা কিন্তু দিনের শেষে এক, আমরা ভারতীয়, ভারতবাসী। যদিও আমাদের খাবার, আমাদের পোশাক, আমাদের প্রাকৃতিক মানে কি পরিবেশ সমস্ত কিছুই আলাদা, কিন্তু দিনের শেষে আমরা ভারতীয়, এটাই আমি উপলব্ধি করেছি।
দেশের বিভিন্ন প্রান্তের মানুষের উষ্ণ অভ্যর্থনা তাকে শক্তি জুগিয়েছে। দেশের বিভিন্ন প্রান্তের মানুষের সঙ্গে আলাপচারিতায় আপ্লুত সুতপার দাবি, খাওয়া দাওয়া থেকে পোশাক পরিধান ভিন্ন হলেও দিনের শেষে কিন্তু আমরা একজন ভারতীয়। Bureau report, Kalomer Duniya.